আশেপাশে মানুষও নাই, আমি যে জায়গায় আইছি ওটা ডর লাগতাছে। হ্যাঁ, প্যাকের মধ্যে ডুবে গেছি বন্ধু, তুই লাইনেই থাক, হ্যাঁ লাইন কাটিস না। আরে ম্যাপে ঢুকাই দিছে, গুগল ম্যাপ দেখে দেখে আসছি, বাজার গেলেই হবে।
আচ্ছা দেন তাহলে বাইরে।
আচ্ছা দাঁড়া আসতেছি। বাইক তো আটকে গেছে। রাস্তায় যে গুগল ম্যাপ ঢুকাইছে আমারে, যাইতে পারবো আজকে?
মেহেদি,
বন্ধু আমি গুগল ম্যাপ অনুযায়ী ঢুকলাম, কিন্তু যেই রাস্তায় ঢুকছি পাক প্যাক কাদা, বুঝলাম না আমি কি রাস্তা ভুল করলাম?
এক কাদাতে রাস্তা থাকার কথা না, একটা মাটির রাস্তা না, পিচ উঠে গেছে সম্ভবত।
মানে মাটির রাস্তা বেটা।
তোর
না না কোনো পিচের রাস্তাই নেই এটা, এখনো এক কিলো দেখাইতেছে, আমি বুঝতেছি না কোন রাস্তায় ঢুকলাম, কিন্তু দেখাইতে
কোন জায়গায় দেখতো তারপরে জিজ্ঞেস তো
জায়গাটা না, আশেপাশে মানুষও নাই, আমি যে জায়গায় আইছি ওটা ডর লাগতেছে, বুঝতেছি না আমি কি করুম, যাইতে আর মো।
তাইলে সম্ভবত তোর ম্যাপেও অন্য রাস্তা দেখাইছে। তুই কি সোজা আইসা বামে কোন রাস্তা দিচ্ছে?
বন্ধু আমি ম্যাপ দেখে দেখে ঢুকছি, কিন্তু এখন তো আমি তো এদিকে মনে হইতেছে আটকে গেছি রে।
আচ্ছা, তোর লোকেশনটা পাঠাতো, তুই তুই ব্যাক কর। তুই পাকা রাস্তা যেটা দিত না,
হ্যাঁ
তুই পাকা রাস্তাতে ওঠ, আমি তোর কাছে আসতেছি।
আমি তো প্যাকের মধ্যে ডুবে গেছি বন্ধু। আচ্ছা আমি পাঠাইতেছি তাড়াতাড়ি, আমার মোবাইলের চার্জও আমি পাঠাইতেছি তোরে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি আগে লোকেশনটা পাঠা, আমি পাশে যাও দেখা যাচ্ছে।
এক কিলোমিটার দূরে দেখায় বুঝছস,
বুঝছি আমি কোন রাস্তা দিয়ে ঢুকতেছি, আমি যেটা সন্দেহ করতেছি ওইটা কিনা, কিন্তু লোকেশনটা পাঠা আমার, তাহলে আমি চেক করতে পারবো।
পাঠাইতেছি।
আচ্ছা
দেখ তুই লাইনেই থাক, হ্যাঁ লাইন কাটিস না। দেখ তো লোকেশনটা কই দেখায়, পাইছস?
তুই লাইনটা কাট, আমার ডেটা কাজ করবে না তো।
ভাই একটু এদিকে আসবেন ভাই, ও ভাই একটু এদিকে আসবেন, আমি তো ভুল রাস্তায় এসে আটকে গেছি। এদিকে রাস্তা দিকে যাওয়া যায়? হ্যাঁ জামু বন্ধুর বাসা, এখান থেকে দেখাইতেছে এক কিলোমিটার দূরে। একটা মিনিট। হ্যাঁ সাইফুল,
আচ্ছা, বুঝতে পারছি আমি তো কোন রাস্তা দিয়ে ঢুকছো।
তোর বাসার নামটা? এনে দুইটা ভাই আসছে, এরা মাছ ধরতেছে। তোর বাসার নামটা জানি কি, এলাকার নামটা?
এটা ক যে ইয়া জমাদার বাড়ি ক, আর নাইলে ক যে ইয়া সেখানটার যে বাড়িটা।
ভাই সেকান্তর বাড়ি, জমাদার বাড়ি, সেকান্তর বাড়ি। এদিক দিয়ে বের হওয়া যায় না? ভালো রাস্তা? হ্যাঁ,
এ পুরোটাই এরকম কাঁচা রাস্তা।
মানে আমি যাবো কিভাবে
জিগান বলে মাছ পরিষ্কার তো আপনি।
তুই ব্যাক কর, তুই ব্যাক কর, তুই একটু জিজ্ঞেস কর যে বীরমণি বাজারটা কোন দিকে।
ভাই? বীরমণি বাজার কোন দিকে?
দিনমণি বাজার,
হ্যাঁ,
ও হো বাহ,
দিনমণি বাজার হলে তো আপনি এদিকে লেগে আছে।
আরে ম্যাপে ঢুকাই দিছে, গুগল ম্যাপ দেখে দেখে আসছি।
পাকা রাস্তা আসলে পাকা রাস্তা দিয়ে কিল্লারহাট, কিল্লারহাট না কিল্লারহাট।
হাট, টিল্লার হাট, টিল্লার হাট। আচ্ছা, এখানে এদিক দিয়ে গিয়া কোন দিক যাবো ভাইয়া?
আচ্ছা ওনারে জিগান বলে আমি কি দিনমণি বাজার আসলে হইব?
হ্যাঁ দিন, হ্যাঁ দিনমণি বাজার গেলেই হবে।
আচ্ছা দেন তাহলে বাইরে সামনে।
আচ্ছা দাঁড়া আসতেছি। উফ,
আচ্ছা, তুই বীরমণি বাজারে আমি আসতেছি।
আচ্ছা, উফ, এখানে কি উঠা যাবে? আমি ভাই গুগল ম্যাপ দেখে আইসা যে প্যাচটা পড়লাম। আচ্ছা দেখি কতটুকু যাইতে পারি। তুই
এত এত বাজে রাস্তা ঢুকতো তুই আমার।
দুইজন ওই মাছ ধরতেছে আর কি, বুঝছস?
আচ্ছা, তুই বীরমণি বাজারের দিকে আয়, আমি আইতেছি।
আচ্ছা দাঁড়া,
লাগতো না।
পাকায় পাকায় যাবে,
সোজা যাওয়ার পর যে রাস্তাটা পাবো ডানে যাব না?
এটা কি আবার ফাঁকা নি বেটা?
ডানে যাবেন।
সামনে গেলে না ফাঁকা?
এই ইন্দে হালকা একটু কাঁচা, ওটা সোলিং সোলিং অল্প একটু।
ওটাই তো কইতাছি। হ্যাঁ এমনি যাবেন।
আচ্ছা, মানে সোজা গিয়ে যে রাস্তাটা ডানে যাবে ওইটা দিয়ে গেলেই হবে না?
হ্যাঁ ওটা দিয়ে যাই লাগলে
পর আপনি এদিকে যাওয়ার পর অনেকগুলো দোকান পড়বো, ওইখানে আবার কারোর দিকে বলে আমি মিট
আচ্ছা
একজনে জিগাইলে বলে দিনমণি, শুধু বলবেন বলে দিনমণি যাবো,
ব্যারাক যাবো। হ্যাঁ হ্যাঁ।
দিনমণি না?
পরেরটা মানুষকে দেখা যাবে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. ও, যেই বিপদে পড়ছিলাম আল্লাহর তরফ থেকে মনে হয় সাহায্য আসলে, আল্লাহ আসলে ঠেকায় না, যা বুঝলাম। এই রাস্তায় আমি তো ডরাই গেছি, এই দুইটা ভাই না থাকলে এই রাইতে ওই জায়গাতে আমি কেমনে বাইকটা উঠাইতাম। আল্লাহ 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 ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।